এখন হাদিস মিডিয়ার যুগে মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং বহুল প্রসিদ্ধি লাভ করেছে হাদিসটি হলো কোন এক মহিলা উনি আলোচনা করছেন আমাকে ভিডিও ক্লিপ দেওয়া হয়েছে তো হাদিসটি হলো যে ভাই বোনের সম্পর্ক নাকি শেষ দুনিয়াতেই তাদের সম্পর্ক দুনিয়াতে সীমাবদ্ধ মরণের পরে তাদের কোনো সম্পর্ক থাকবে না অন্যান্যদের সাথে সম্পর্ক থাকলেও অর্থাৎ পিতা মাতা অন্যভাবে অন্যান্য আত্মীয় স্বজন স্বামী স্ত্রী তাদের সম্পর্ক থাকলেও ভাই বোনের সম্পর্কে এ দুনিয়া থেকে শেষ এরপরে উনি এ দুনিয়াতে ভাই বোনের সম্পর্ক বেশি বেশি জুড়ে রাখার প্রতি আহ্বান করেছেন তো এটা ভালো কথা খারাপ না যে ভাই বোনের সম্পর্ক যেন ভালো থাকে ভালোভাবে জুড়ে রাখা হয় এটা তো শরীয়তেরই কম বিষয় প্রশ্ন জায়গা হলো যে ওনার ভালো সত্য কিনা রসু উল্লাস আসলে এমন কথা বলেছেন কিনা যে ভাই বোনের সম্পর্ক থাকবে না পরকালে এটা ভালো কথা মিথ্যা কথা এবং রস সাল্লাহ আলী সাল্লামের নামে জঘন্য মিথ্যাচার এবং বলা যেতে পারে এসব নানিদাজের হাদিস আসলে নানি হাদিস এমনই হাদিস হয় পিলে চমকা হাদিস যে হাদিস আপনি সারা পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না কোনো ভার্সিটি থেকেও আপনি মানে উদ্ধার করতে পারবেন না এমন এমন হাদিস নানি দাজের মাধ্যমে শোনা যায় আজকাল নায়ক নায়িকা গায়ক গায়িকারাও এমন এমন হাদিস শোনায় তো যা হোক একটি সম্পূর্ণ মিথ্যাচার আসল কথা হলো যে যদি জান্নাতে আমরা হতে পারি যারা জান্নাতে যাবে কথায় তাদের সাথে মোমেন বান্ধাদের সাক্ষাৎ হবে সুতরাং সমস্ত আত্মীয় স্বজন তাদের সাথে যেমন সাক্ষাৎ হবে ভাই বোনদের সাথেও সাক্ষাৎ হবে এটা কথা আদর্শ ঠিক নয় যে ভাই বোনদের সাক্ষাৎ এই শেষ তাদের সম্পর্কে এই শেষ বরং আখেরাতে যদি জান্নাতের অধিবাসী হয় তাহলে সবাই সবার সাথে সাক্ষাৎ করে মোমেনরা প্রত্যেকেই অপর মোমেনদের সাথে সাক্ষাৎ করার সুযোগ পাবে এটাই কোরআন এবং হাদিসের দীপ নির্দেশনা কাজে পাও কথায় মিথ্যা কথায় কান দেবেন না এরকম অনেক মিথ্যা কথা ছড়িয়ে আছে মিডিয়ার মাধ্যমে তো এই কথাটি বেশি ভাইরাল হওয়ার কারণে এবং বিভিন্ন মহন থেকে এ বিষয়ে জানতে চাওয়ার কারণে আমি আজকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করার জন্য দিলাম আবারও বলছি যে এই হাদিসটি ভাই বোনের সম্পর্ক দুনিয়াতে শেষ আখেরাতের সম্পর্ক থাকবে না মর্মালে এই হাদিসটি জঘন্য মিথ্যাচার আসলে কোনো হাদিস না আদর রসুল্লাহ উল্লাহ এমন কথা বলেনি ও হাদিসটি কোরআন এবং হাদিস বিরোধী কোরআন থেকে প্রমাণ যে আল্লাহ রবীন্দ্রদেরকে তাদের পরিবারের সাথে যোগ করে দিবেন কেমতার মাঠে যেন তারা একসাথে থাকবে পাশাপাশি থাকবে কারণ হাদিসের প্রমাণে এগুলি পাওয়া যায় আর এখানে যেটা বলা হলো এটা সম্পূর্ণ ভাব কথা সম্পূর্ণ কোরআন এবং হাদিস বিরুদ্ধ কথা তাই এসব দায়িত্বহীন কথায় কান দেবেন না আর হাদিস नाक नायिका गाय